এমন দুইটা গুনাহ আছে যে দুইটা গুনাহ আল্লাহ মাফ করে দেন না। এগুন কিতা শুনুন ভাই হল, জীবনে আমরা দুইটা পাপর কাজ করতাম না, ওটার আমরা প্রতিশ্রুতি দিতাম যে আমরা এটা করতাম না, ওলাতে এটা কোন কাজ? দর্শক বিন্দু, আপনারা আজকের এই সম্পূর্ণ ভিডিও ক্লিপসটা আপনারা দেখবা, সামান্য একটা ভিডিও ক্লিপস আজকে আপনারা সামনে লইয়া আইছি, এগুলো খুব গুরুত্বপূর্ণ। এটা পাপর কাজ কোন দুইটা পাপ? হুম হয়তো আমরা অনেকের জানা নাই, অজান্তে আমরা করিয়া কেউ জানিয়া করিয়া এলা হইতে পারে, এর লাগে আপনারা মনোযোগ সহকারে না শুনলে বুঝতে পারতেন না। আপনারা শুনুন, আমরা যদি এক অক্তর নামাজ পড়ি না তাহলে আল্লাহ চাইলে মাফ করিতে পারবা, অবশ্যই পারবা। আমরা যদি কেউ বলে জিনাও করিলাই তাহলে আল্লাহ চাইলে মাফ করতে পারবা, কারণ আল্লাহ মাফ করে নেওয়ালা মেহরবান আমরা জানি, এর লাগে আল্লাহ চাইলে মাফ করতে পারবা। বলে আমরা যদি কেউ গালি দিলাই তাহলে আল্লাহ যদি চাইন তাহলে অবশ্যই মাফ করতে পারবা। আমরা যদি ফজরের নামাজ পড়ি না, ঘুমে যাই গিয়া বলে, তাহলে আল্লাহ অবশ্য চাইলে এটাও মাফ করে দিতে পারবা। আমরা যদি ছয় রোজাও রাখি না, ফাউরিয়া খাইলাই বা ইচ্ছা করে খাইলাই, তাহলে আল্লাহ চাইলেও মাফ করে দিতে পারবা। কিন্তু এমন দুইটা গুনাহ আছে যে দুইটা গুনাহ আল্লাহ মাফ করে দেন না। এগুন কিতা শুনুন ভাই হল, মই একটু মনোযোগ সহকারে সামান্য একটা ক্লিপস আপনারা শুনুন, শেষ অবধি শুনুন। এক নম্বর হইছে বান্দার হক, আর দুই নম্বর হইছে শিরিক করা, আল্লাহর শরিক করা কোনো কিছু। এই দুইটা পাপ বাই হল এগুন বড় বেতালা, আপনারা শুনুন। আরো আমরা বাই হইয়া বাইর সম্পদ নষ্ট করতাম না, বাইর হক নষ্ট করতাম না, বাই হইয়া বইনের হক নষ্ট করতাম না, যেগুলা আমরা সমাজও দেখি আর আমরা অহরহ চলের এগুলা গুনার কাজ। ছয়ত্রিশ বার হজ করলেও আপনার জন্য তো যাইতে পারত না যদি সে বনিন্তর হক দেন না। আর আমরা সমাজও কিতা বনিতে হক যদি চায়, ইচ্ছা করি তো দেয় না। অসংখ্য মানুষ পড়ে রয়েছে এই দুনিয়ার মধ্যে যারা বনিন্তর হক বাবা মারা যাবার পরে তারা দেয় না। বরঞ্চ যদি এখান তো কোনো বইনে প্রয়োজনে যদি খুঁজিলায় যে টাকাত পড়ছে, জরুরত পড়ছে, না হইলে না ওর, ওই সময় যদি ইয়া বাইরের কাছে খুঁজে তাহলে বাইরে দেওয়া তো বড় বহুত দূরের কথা, কিন্তু বাইরে সম্পর্ক বিচ্ছেদ করিলা, যোগাযোগ রাখে না, সম্পর্ক রাখে না, যাওয়া আওয়া করে না, খুঁজায় না, দেখভাল করে না, ইত্যাদি নানান ধরনের সমস্যা দেখা দেয়। কোনো বইনে যদি তাইর হক ফাইতে গিয়া খুঁজে, তাও সাধারণভাবে নাই, অত্যন্ত টেকাত পড়িয়া আর কি যদি খুঁজে তখন এই অবস্থা করে। শুনতেন দর্শক বিন্দু আপনারা, এটা কত বড় একটা গুণা। তা এই দুই গুণার কাজ করতাম না, তার থেকে একটা হইল বান্দার হক, মানে অন্যের হক আর কি, এগুলো বহুত বড় গুণা, আমরা এটার থেকে বাঁচিয়া থাকতাম। আর একটা হইল আল্লাহর লগে শরিক করা, আমরা শুনতে পারছি। তো এটা আমরা খেয়াল রাখা থাকবো কোন মুহূর্তে আমরা এই দুনিয়ার থেকে বান্দার হক বা আল্লাহর লগে শরিক করিয়া আমরা দুনিয়ার থেকে ত্যাগ করিলাম, তখন আর সংশোধনের লাইন পাইতাম না, আর ঘুরে এবার লাইন পাইতাম না। এর লাগে আমরা সতর্কতার সহিত এই দুনিয়ায় থাকতে লাগবো এবং এই দুই আমল বিশেষ করে আমরা পরিত্যাগ করা লাগবো, আমরা ছাড়তে লাগবো। এই যে ঋণ দেওয়া, ঋণ দেওয়া তো সুন্নত আমরা জানি, কিন্তু আজকাল ঋণ দেওয়া ওলাখান হইয়া দাঁড়াইছে।
যে হয়তো বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্তমান সময় থাকলে হইলা হয় বলে ঋণ দেওয়া বহুত বড় একটা গুনাহ, নাউজুবিল্লাহ, মানে ওলা পর্যন্ত হইলা হয়, কিন্তু বর্তমান পরিস্থিতির উপরে নির্ভর করিয়া। কিন্তু দেখুন আজকে মানুষের ঋণ দেয় কিন্তু এগু ঋণ পায় না, মানুষে খুঁজাইতে খুঁজাইতে শেষ দেনেওয়ালার সামান্য সময়ও মানে যে ঋণ নিছে হে প্রতিশোধ করার ঘুরাইতো যে এইখান তার সামান্যতম খেয়াল থাকে না, বরঞ্চ এই যে দিছে তার বারবার খুঁজাইতে হয়, তাকদা মারতে হয়, এরপরেও পায় না, ইলাও বহুত আছে। মানুষের হক তুইয়া যদি আমরা মারা যাই তাহলে কি পরিণত হইতে পারে? এর লাগে আমরা যে যারার যে লাইনে হোক অন্যর হক আমরা দাবাইয়া রাখছি, অন্যর হক আমরা প্রতিশোধ করে লইতাম, এটা আমরা অন্যর হক দিলেইতাম, কারণ সে জানে কোন সময় খার মৌত হয়ে যাইব, আমরা এই হক থইয়া মরমু। এর লাগে এটার পরিণতি কিন্তু বহুত খারাপ হইব আমরার। এর লাগি হজরতে বারবার মিনতি করিয়া দুইয়া জোড়ো জোড়ো করিয়া এমনকি প্রয়োজনে ফাঁদ ধরিয়া পর্যন্ত হইতে বাধ্য হইছেন যে আমরা এই দুইটা কাজ ফাফর কাজ এটা আমরা ত্যাগ করে লইতাম, ছাড়ি লইতাম, আমরা করতাম না। একটা পাইছি আমরা অন্যের হক, হ্যাঁ, এটা আল্লাহ মাফ করে দিন না, একমাত্র যার হক থাকবো হেও যদি চায় তাহলে মাফ করতে পারবো, এছাড়া আর কোনো লাইন নাই, নাই আপনি প্রতিশোধ করে দিতা, মাফ করাইতা। এখন দুনিয়ায় থাকতে যদি আপনার হক থইয়া মারি যান তাহলে হাসরের ময়দানে তো আর আর এগু আপনার হক ফুরাইবার কোনো লাইন নাই, হক দিবার কোনো লাইন নাই, তখন আদান প্রদান করতে হইলে আপনার সোয়াব দি করা লাগবো, আপনার নেকি দিবা থাকলে, নয়তো আপনার নেকি যদি থাকে না তাহলে বান্দার বদি যেটাই আছে, গুণা যেটাই আছে ওটাই আপনি আনিয়া প্লাস মাইনাস করতে, এছাড়া আর লাইন নাই ভাই। তাহলে সে জানে কার কোন সময় মরণ আইব, তখন আমরা হ্যাঁ অতি শীঘ্রই যার যেটা আছে দেখি আমরা ওটা আমল করতাম আর এবং এটা ফাফ কাজ থেকে আমরা দূরে থাকতাম। আল্লাহ সবরে বাঁচার তৌফিক দিতা। যদি আমার এই ভিডিওটুকু সামান্যতম মানে গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবা না। বালা থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।